শুভেচ্ছা বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। ইন্টারভিউ বোর্ডে আমরা কীভাবে নিজেকে প্রেজেন্ট করব বা আমাদের কমন মিস্টেকগুলো কী কী থাকে বা আমরা কোন বিষয়গুলোকে ভয় পাই সে বিষয়গুলো নিয়ে মূলত আলোচনা করব আপনাদের সাথে আজকে। সো সবাইকে রিকোয়েস্ট করব স্টার্টিং থেকে এন্ডিং পর্যন্ত, ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আপনারা পুরোপুরি দেখবেন, কারণ এখানে আজকে আমি অনেক কিছুই খুব অল্প সময়ের মধ্যে বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। যারা আমার চ্যানেলে নতুন সবাইকে অনুরোধ করব সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে অনুপ্রাণিত করবেন। ইন্টারভিউতে আমাদের ক্যান্ডিডেটদের প্রথম যে ভয় যেটা থাকে সেটা হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। আত্মবিশ্বাসটা কীরকম, যে আপনি ইন্টারভিউ দিতে আসছেন, আপনি ইন্টারভিউ বোর্ডে দুইজন থেকে ম্যাক্সিমাম চার পাঁচজন পর্যন্ত থাকে। হ্যাঁ, এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন পজিশনের উপরে আপনি ইন্টারভিউ দিতে আসছেন। আর আপনি দেখেন ইন্টারভিউ বোর্ডটা আসলে কি, ইন্টারভিউ বোর্ডটা হচ্ছে কিন্তু একটা মার্কেট প্লেস, because of ওরা হচ্ছে খরিদ্দার আর আপনি হচ্ছেন বিক্রেতা। দেখেন এইভাবে কিন্তু চিন্তা করেন, you are a product. আপনি নিজেকে বিক্রি করতে গিয়েছেন একজনের কাছে, এবং দেখেন আপনি কিন্তু একা কিন্তু প্রোডাক্ট না, আপনার সাথে কিন্তু আরে কি আছে, আরও কিন্তু চারজন বা পাঁচজন আছেন বা তিনজন আছেন, সে ডিপেন্ড করতেছে আপনি কোন পজিশনের উপরে পরীক্ষা দিতে গিয়েছেন। তাহলে আপনি দেখেন আপনি যে নিজেকে প্রুফ করবেন আপনি প্রোডাক্ট হিসেবে যে ভালো, সেটা আপনি কিভাবে প্রুফ করবেন? আপনি আপনি দেখেন আপনি যখন একটা পণ্য যখন কিনতে যান, সেটা শার্ট হতে পারে, প্যান্ট হতে পারে, আপনি দেখেন প্রথমেই হচ্ছে পছন্দ যে জিনিসটা, যে আমার কালারটা পছন্দ হচ্ছে কিনা, বা আমার হচ্ছে সাইজটা ঠিক আছে কিনা, দাম ঠিক আছে কিনা, এরকম বিভিন্ন জিনিস কিন্তু আমরা একটা যখন জিনিস যখন কিনতে যাই আমরা সব কিছু দেখে শুনে তারপরে কিন্তু আমরা চার পাঁচজন প্যান্ট বিক্রেতা থেকে আমরা একজনের কাছ থেকে আমরা কিনি। ঠিক তেমনি আমরা যখন ইন্টারভিউ যখন দিতে যাই আমরা একজন ক্যান্ডিডেট হিসেবে, তখন এমপ্লয়ারও কিন্তু সেখান থেকে পাঁচজন থেকে কিন্তু একজনকে কিন্তু বেছে নেয়। তাহলে আপনি দেখেন দেখা যাচ্ছে যে চার পাঁচজনের যোগ্যতা একই রকম বা কারো একটু বেশি কারো একটু কম, কিন্তু ইন্টারেস্টিংলি দেখা যাচ্ছে যার কম তাকে কিন্তু অনেক সময় ইন্টারভিউ বোর্ড নিয়ে নেয়। তাহলে এটা কেন? এই কেনটাই হচ্ছে মূলত সিক্রেট। সিক্রেটটা হচ্ছে এই কারণে দেখেন যে আপনি নিজেকে কিভাবে উপস্থাপন করছেন আপনি ইন্টারভিউ বোর্ড মেম্বারদের কাছে, ঠিক আছে। এই যে দেখেন আমি খুব ফ্লুয়েন্টলি কথা বলছি এবং আমি মোটামুটি স্মার্টলি কথা বলছি এবং আমি হেসে কথা বলছি আমি। এবং ইন্টারভিউ বোর্ডে সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা যে যেটা বলছিলাম সেটা হচ্ছে আত্মবিশ্বাস। শোনেন, আপনার সামনে যারা বসে আছেন, যারা বিজ্ঞ লোক যারা বা বিজ্ঞ মহিলা যারা আছেন, ওনারা কিন্তু একদিন কিন্তু আপনার মতো আমার মতোই কিন্তু ছিল। আমিও আজকে যে এই কথাগুলো যে বলছি, আমি কিন্তু ওই যে বললাম না যে আমি বিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, সেটা কিন্তু একদিন থেকে না। সো আমি কিন্তু একদিন কি ছিলাম, আমি কিন্তু একদিন শিক্ষানবিশ ছিলাম, বা আমি আস্তে আস্তে একটা যোগ্য স্থানে আজকে আমি আমাকে নিয়ে আসছি, সেটা কিন্তু একদিনে হয়নি কিন্তু।
হ্যাঁ, সো সেটাই হচ্ছে আপনি প্রথমত চিন্তা করুন, আপনার সামনে যারাই থাকুক না কেন, what ever it is, তারা কিন্তু একদিন আপনার মতোই কিন্তু ছিল। সো আপনি যখন নিজেকে যখন প্রেজেন্ট যখন করবেন, আপনি নিজে যখন উত্তর আপনাকে যখন জিজ্ঞেস যখন করা হবে প্রশ্নগুলো, আপনি কি করবেন? প্রথম যে জিনিসটা থাকা দরকার, যে যেটা বলছিলাম আত্মবিশ্বাস, এবং আপনাকে সবসময় স্মাইলিং ফেস থাকতে হবে। কারণ আপনাকে বোঝাতে হবে ইন্টারভিউ বোর্ডে আপনি মোটেও ঘাবড়ান নেই। কারণ এই জিনিসটাই কিন্তু আমরা, আমি সিরিয়াসলি বলি, আপনারা অনেকেই হয়তো বা চাকরি একদম ফ্রেশ আছেন বা আপনারা দুই চার বছর চাকরি কিংবা পাঁচ বছর করেছেন। আমি এরকমও দেখছি ইন্টারভিউ বোর্ডে যারা দশ বছর চাকরি করেছেন, কিন্তু ইন্টারভিউ বোর্ডের কাছে গেলে বুঝছেন ওরা ভয় পায়, কথা বলতে পারে না। I mean ওনারা কেন জানি আমতা আমতা করে মানে পুরোপুরি কথা বলতে পারে না। আপনি এখন বলেন, আপনি যদি একটা কোম্পানির মালিক যদি হন, আপনি যদি একটা বড় পজিশনে যখন থাকবেন, এইচআর ডিরেক্টর যখন হবেন বা আপনি একটা অপারেশন ডিরেক্টর যখন হবেন, আপনি একজন লোককে নেবেন, যে লোক নিজেকে প্রেজেন্ট করতে পারবে না, স্মার্টলি কথা বলতে পারবে না, উনি কাজ যে কীভাবে করবে আপনি কীভাবে জাজ করবেন? ইন্টারভিউ বোর্ডে কি কাজ দেখা হয়? হ্যাঁ, অনেক সময় অনেক সময় রিটার্ন পরীক্ষা এবং হচ্ছে টেকনিক্যাল কাজগুলোতে দেখা যাচ্ছে কি প্র্যাকটিক্যাল নেওয়া হয়, বাট তারপরেও লাস্ট কিন্তু ফাইনালি যেটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, যেটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় করা হয়, সব জায়গায় রিটার্ন এবং হচ্ছে প্র্যাকটিক্যাল নেওয়া হয় না, বিশেষ করে সিনিয়র পজিশনগুলো তো অনেক সময় ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নেওয়া হয়। বাট আমি বলছি যে আপনি ধরেন নতুন আপনি বা আপনি হচ্ছেন মিড লেভেলে আপনি আছেন, সো প্রথমত যে জিনিসটা যেটা বলছি আপনাকে, আপনাকে কিন্তু সেল করতে হবে। আপনি আপনাকে হায়ার করবে, এমপ্লয়ার হায়ার আপনাকে করলে তাদের কি বেনিফিট হবে এটাই কিন্তু তারা দেখতে চায়, এই জন্যই কিন্তু তারা ইন্টারভিউটা অ্যারেঞ্জ করে ফ্র্যাঙ্কলি। কারণ হচ্ছে যেটা বললাম না, দেখেন চারজনকে ডাকুক ক্যান্ডিডেট বা পাঁচজনকে ডাকুক, সেখান থেকে একজনকে কেন নেওয়া হয়? ওই যে এক্সেপশনাল থাকে এই জন্যই হচ্ছে। তা না হলে তো দেখেন আপনি বায়োডাটা দেখে কিন্তু লোকজনকে কিন্তু সিলেক্ট করতে পারছো, আচ্ছা ও তো হচ্ছে ওনার তো হচ্ছে ফার্স্ট ছিল সবসময় বা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে বা সে খুব ভালো রেজাল্ট করেছে, তাহলে তাকে আমরা নিয়ে নিতে পারি। দেখেন এরকমভাবে কখন কি নেয়? Definitely not. সেজন্য হচ্ছে যোগ্যতা প্রমাণের জন্য একটা বড় জায়গা হচ্ছে আপনার ইন্টারভিউ বোর্ড, এবং সেই জায়গায় কিন্তু আপনি আপনি নিজেকেও যেটা বললাম, আপনি you are a product, so এইভাবে ভালোভাবে প্রেজেন্ট করলে এমপ্লয়ার আপনার প্রতি স্যাটিসফাই হবে। আপনি কাজ যেটা বললাম না, কাজ আপনি মুখে যেভাবে প্রেজেন্ট করবেন কাজ কিন্তু সেখানে হয়ে যাবে। কারণ আপনার বলার স্টাইল দেখলে, আপনার কনফিডেন্স লেভেলটা দেখলে এমপ্লয়ার কিন্তু বুঝতে পারবেন না the person is is the right, the person is the right that we are searching. হ্যাঁ, এটা কিন্তু আপনার ইন্টারভিউ বোর্ড মেম্বার যারা থাকবে, একজন থাকুক আর পাঁচজন থাকুক, এটা কিন্তু আপনাকে গ্রো করতে হবে। আচ্ছা, পাঁচজনের ক্ষেত্রে একটা বললে অনেক সময় যেটা থাকে, একের অধিক যখন থাকে তখন আমরা যেটা বললাম ঘাবড়ানো। এবং আরেকটা বিষয় আমরা সবসময় মিস করি, সেটা হচ্ছে ইন্টারভিউ বোর্ডে যদি দুইজন বা তার বেশি যখন থাকে তখন একজন একজন কিন্তু প্রশ্ন করে। আর আমাদের ক্ষেত্রে যেটা আমরা সবসময় করি, দেখা যায় আমরা চোখে চোখ রেখে কথা বলি না। মোস্ট ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট আপনাকে আপনি প্রশ্ন আপনাকে একজন করতে পারে, যিনি প্রশ্ন যখন করবে আপনি তার দিকে কিন্তু স্ট্রেট তাকাবেন, কিন্তু আনসারটা যখন দিবেন তখন আপনি সবার দিকে আপনাকে তাকাতে হবে। এটাই হচ্ছে কিন্তু স্মার্টনেসের একটা বড় নমুনা। আপনি যে স্মার্টলি প্রেজেন্ট করতে পারেন এটা এমপ্লয়ার কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু জানতে চাইবেই এবং আপনার আচরণ ভঙ্গির মাধ্যমে কিন্তু আপনাকে দেবে। তাহলে দেখেন না যে মানে আপনার পাঁচ মিনিট, দশ মিনিট, তিরিশ মিনিট Interview নিয়েই কিন্তু তারা জাজ করে ফেলতে পারে মোটামুটি যে না কাকে নেবে। কারণ এটা ডিপেন্ড করে কিন্তু পজিশন অনুযায়ী, কোন পজিশনে কীরকম লোক নেবে। আপনি ফ্রেশও যদি হন ডাজেন্ট ম্যাটার, আপনি যদি ফ্রেশ জায়গায় পরীক্ষা দিতে যাবেন, বাট আপনি নিজেকে এমনভাবে প্রেজেন্ট করবেন যে যাতে এমপ্লয়ার যাতে বুঝতে পারে যে না, সে কাজ না জানলে কী হবে, তার মধ্যে শেখার আগ্রহ আছে, তার মধ্যে জানার আগ্রহ আছে, তার মধ্যে কাজ করার স্পৃহা আছে, যেটা তার প্রেজেন্টেশন স্কিলের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, এটার উত্তর তো আমি জানি না, এখন এটার উত্তর আমি দিবে কীভাবে? ফরগেট অ্যাবাউট, শোনেন, আপনি কোনো মানুষ দুনিয়ার সমস্ত কিছুর উত্তর জানে? কোনোদিন জানে না। তাহলে এখন কি করতে হবে? আপনি যেটা যে জানেন না সেটাকে আপনাকে আপনি আমতা আমতা করলে কিন্তু হবে না। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, Interview বোর্ডে কখনো গ্যাস করে কোনো কথা বলবেন না। মনে হয় এটা না, মনে হয় না। আপনি এই মনে হয় যখন বলবেন তখনই কিন্তু তখন এমপ্লয়ারের মাথার মধ্যে অন্য কিছু কাজ করবে। আপনি স্ট্রেট বলবেন, স্ট্রেট বলার মধ্যে কিন্তু নিয়ম আছে। কীরকমভাবে নিয়ম আছে? আপনি যদি বলেন আমি বিষয়টা পারফেক্টলি জানি না, কিন্তু আমি যেহেতু এইরকম একটা রেফারেন্স, আমার কাজের একটা রেফারেন্স আছে, সো সেই রেফারেন্স থেকে বলতে পারি হয়তোবা এটা এভাবে সম্ভব, বাট এটা আলাদাভাবে করা যেতে পারে। দেখা যাচ্ছে আপনাদের কোম্পানিতে এটা করার যদি স্পষ্ট যদি কোনো রুলস রেগুলেশন যদি থাকে, তাহলে আমি সেভাবে এই কাজটা করতে দিলে আমি সেভাবে কিন্তু আমি করতে পারবো। দেখেন আপনি কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু বললেন যে আমি কাজটা না পারলেও আমি এই টেকনিক্যাল আমার এই এক্সপিরিয়েন্সের বেসিসে আপনি আমি আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশনস এই এগুলো কিন্তু সবসময় কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, একটা কোম্পানিতে যখন আপনি যাবেন, একটা কোম্পানি, প্রত্যেকটা কোম্পানির কিন্তু রুলস রেগুলেশন থাকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেহেতু আমরা অপারেশনে যেহেতু কাজ করি, operations, finance, administration, human resources, আমরা সবসময় যেহেতু এগুলো হ্যান্ডেল করি, সেই জন্য আমরা সবসময় একটা প্রত্যেকটা অর্গানাইজেশন যেটা কমপ্লায়েন্স বলা হয়, রুলস রেগুলেশনটা কিন্তু অনেক বড় একটা বিষয়। আপনি যত বড়ই স্ট্যান্ডার্ড হন না কেন, আপনাকে কোম্পানির ফ্রেমের বাইরে কিন্তু আপনি যেতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত ম্যানেজমেন্ট আপনাকে পারমিশন দেবে। সো এই জন্য সবসময় একটা জিনিস বলবেন যে হ্যাঁ, এটা আমি এটা আমি এক্স্যাক্টলি আপনি যেটা বলছেন সেটা হয়তো বা হতে পারে যে আপনাদের কোম্পানির একটা পার্সপেক্টিভটা অন্যরকম হতে পারে, কিন্তু আমি যে কাজটা যেভাবে করে আসছিলাম বা আমি যতটুকু থিওরিটিক্যালি জানি সেটা হচ্ছে এইরকম, বাট এখন যদি আপনাদের এখানে যদি সেটা অন্যরকমভাবে যদি করার যদি সিস্টেম যদি থাকে, আপনাদের রুলস রেগুলেশন যদি সেটা পারমিট যদি করে, তাহলে আমি কিন্তু সেভাবে সেই জিনিসটা আমি একশো বার করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট আমি করতে পারবো, এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। দেখেন আপনি কিন্তু এমপ্লয়ারকে কিন্তু ইন্ডিকেট করলেন, আপনি আপনি কিন্তু অ্যাসুরেন্সটা তৈরি করলেন তার মাধ্যমে, অর্থাৎ আপনাকে যদি কোনো একটা নতুন কাজ যদি দেওয়া হয় তাহলে আপনি কিভাবে ওই কাজটা আপনি হ্যান্ডেল করবেন। এটাই হচ্ছে এমপ্লয়ার অনেক সময় স্পেশালি এটা নতুনদের ক্ষেত্রে দেখা হয়, বা আপনি চ্যালেঞ্জিং কাজের ক্ষেত্রে, মার্কেটিংয়ের ক্ষেত্রে, বা আপনি একটা জিনিস প্রমোশন করবেন, বা আপনি আপনি মাল্টিপারপাস আপনার কাজ করতে হবে, আপনাকে বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, আপনি কীভাবে আপনি করবেন, আপনি আপনি ধরেন বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে আপনি যোগাযোগ করতে হবে, আপনার এক্সপিরিয়েন্স না থাকুক বাট আপনার যে একটা এক্সপিরিয়েন্স আছে যে কাস্টমার কেয়ারের, বা আপনার একটা আপনার যে একটা পাবলিক আপনার রিলেশনের যে একটা এক্সপেরিয়েন্স আছে, সেটা দিয়ে আপনি বিভিন্ন জায়গায় আপনি কাজে লাগাতে পারবেন। সো আপনাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনি যে উত্তর যেটা দিবেন তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। সবসময় একটা জিনিস, এটা আমরা অনেক ক্যান্ডিডেটের ক্ষেত্রে আমরা এটা দেখি, সেটা হচ্ছে আপনি মানে ইন্টারভিউ বোর্ডে যিনি প্রশ্ন শেষ না করতে ফট করে দেখা যায় ক্যান্ডিডেট কিনিয়ে নেয়, মানে মুখ থেকে কথাটা কেড়ে নেয়। নেভার, এটা কিন্তু খুব একটা খারাপ জিনিস এটা। কারণ আপনি আগে দেখবেন বোর্ড মেম্বারের প্রশ্নটা শেষ হয়েছে কিনা, ঠিক আছে? এবং অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এটা যদি শেষ হয়ে থাকে তখন আপনি আপনি তখন উত্তরটা দেবেন, উনি কিন্তু আপনাকে বলবে কিন্তু এটা, ঠিক আছে? এবং হ্যাঁ, আপনার অনেক ক্ষেত্রে দেখবেন আপনি প্রশ্নের উত্তর দিতে যাচ্ছেন, সে সময় মাঝখানে কিন্তু ওনারা প্রশ্ন করবে, আবার আবার হয়তো প্রশ্ন, এটা আপনি কিন্তু ঘাবড়াবেন না, কারণ আপনার প্রথম ফোকাসিং থাকবে ওনারা আপনার কাছ থেকে কী জিজ্ঞেস করছে। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ইলেবারেট যদি না বলে, মানে বিস্তারিত যদি না বলতে বলে, কখনো বিস্তারিত জায়গায় যাবেন না। কারণ ইন্টারভিউ বোর্ডে যারা বসে আছেন ওনারা কিন্তু সব কিছুই জানে, ওনারা কিন্তু আপনার কাছ থেকে জানতে চাচ্ছে যে আপনি কতটুকু জানেন, কতটুকু ম্যানেজ করতে পারবেন, how you can handle it if you are getting you know the recruited for this position. এই জিনিসটা কিন্তু এমপ্লয়াররা কিন্তু দেখতে চায়। এমপ্লয়ার বলতে যারা ইন্টারভিউ বোর্ডে যারা বসবেন, যারা হচ্ছে আপনাকে একজন ক্যান্ডিডেট হচ্ছে রিক্রুট করবেন, তাকে দেখতে চাই এটা। সো that আপনাকে সেভাবেই হচ্ছে প্রেজেন্ট করতে হবে। মোর কথা হলো ভাই, এটা একদম ভেরি সিম্পল। এটা আপনি ইন্টারভিউ বোর্ডে নিজেকে সেল করার জন্য যাচ্ছেন, আপনি একজন প্রোডাক্ট, যেটা বললাম আমার সাথে আরও চারজন যাবে, রাহুল যাবে, সুমন যাবে, পারভেজ যাবে, তারপরে রহিম যাবে, কাইসার যাবে। তাহলে এখন এই পাঁচজন থেকে বা এই ছজন থেকে আমাকে কেন নিবে, আমি মিশনকে কেন নিবে, আপনি রাহুলকে কেন নেবে, আপনি পারভেজকে কেন নেবে, সেটা আপনাকে প্রুফ করতে হবে। You need to prove yourself. আমি আপনারটা প্রুফ করতে পারবো না, আপনি আমারটা প্রুফ করতে পারবেন না। এটাই হচ্ছে সবচেয়ে বড়। এবং এই জন্যই বলছি আপনি প্রশ্নের উত্তর না জানলেও, যেমন যদি বলে আপনাকে আচ্ছা আপনি কি এরকম সফটওয়্যার আপনি পারেন, ভাই সফটওয়্যার তো অনেক রকম আছে, এখন আপনি কী রকম সফটওয়্যার, ধরেন আপনারটা আমি যদি বলি আমি অ্যাকাউন্টিং, যদি অ্যাকাউন্টিং সফটওয়্যার, আপনি কুইক বুক জানেন কিনা, আপনি স্যাপ জানেন কিনা, আপনি টালি জানেন কিনা, আপনি কুইক বুকও জানার দরকার নেই, টালিও জানার দরকার নেই, কারণ আপনি স্যাপ জানেন বা আপনি টালি জানেন, কিন্তু ওই কোম্পানির দরকার হচ্ছে কুইক বুকস। আপনি একটা জিনিস বলতে পারেন, দেখেন আমি তো দুইটা সফটওয়্যার জানি, বাট ওইটা সম্পর্কে আমার পার্টিকুলার আইডিয়া নেই, but whatever I know, আমি যতটুকু জানি এটা আমার ম্যানেজ করতে খুব বেশি সময় লাগবে না, because of আমি তো বেসিক জিনিসটা জানি আমি, এবং আমার সফটওয়্যার হ্যান্ডেলিং করার আমার এক্সপিরিয়েন্স আছে, so that I can, because as a I am a quick learner. এই জিনিসটা সবসময় বললাম, আপনি সবসময় কুইক লার্নার এই জিনিসটা বলবেন, এটা কিন্তু এমপ্লয়াররা কিন্তু শুনতে চায়। সো কুইক লার্নার যখন বলবেন তখন কিন্তু ওনারা একটু স্যাটিসফাই হবে। ওই বলতে পারেন যে আমি কুইক লার্নার, এটা আমি খুব দ্রুত শিখে নিতে পারবো, I I don't think এটা খুব একটা, এই যে এরকম, এই যে আমি যে দেখেন অঙ্গভঙ্গি যেটা করতেছি, এগুলো কিন্তু খুব বেশি করার দরকার নেই। এগুলো ধরেন আমরা এমনি বলে থাকি এটা না, এটা it's very simple, I think I can do that, no problem, it's very easy for me. হ্যাঁ, সো আপনি এইভাবেই হচ্ছে নিজেকে যতটুকু সম্ভব স্মার্টলি প্রেজেন্টেশন করবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কথা বলার সময় যেটা বললাম না, সমস্ত কিছু কিন্তু ওনারা দেখে। এটা কিন্তু পজিশন অনুযায়ী আপনি কথা কীভাবে বলছেন, কত শুদ্ধভাবে বলছেন, ভালোভাবে বলছেন কিনা, আপনার প্রেজেন্টেশন যেটা, ঠিক আছে, আপনি দিচ্ছেন, আপনি আপনি এক্সাম্পল দিচ্ছেন, সেটা কীভাবে আপনি দিচ্ছেন, কতটুকু যৌক্তিকভাবে দিচ্ছেন। দুজনেই বললাম খুব বেশি অপ্রাসঙ্গিক কথা কিন্তু বলবেন না, যেটা প্রসঙ্গ প্রশ্নের সাথে ঠিক সেরকম প্রসঙ্গের সাথেই হচ্ছে এটা মিল রাখবেন। আপনি কনসিস্টেন্সি মেনটেন করবেন, মেনটেন করবেন। এবং সর্বশেষ আমি যদি বলি, অনেক ক্ষেত্রে এটা বলে আপনার কি কোনো কিছু জানার আছে কিনা। আমরা কিন্তু অনেক সময় বলি যে না, আমি মনে হয় কিছু জিজ্ঞেস করলে মনে হয় ইন্টারভিউ মেম্বাররা মনে হয় ওনারা খারাপ কিছু মনে করবে বা মনে করবেন কিছু জানি না। না, এটাও কিন্তু একটা স্মার্টনেস। শেষে যখন আপনাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কিছু জানতে চান কিনা, এবং ডেফিনেটলি আপনি জানতে চাইবেন, কারণ এটা তারা পরীক্ষা করতে চায় যে ক্যান্ডিডেটের আকর্ষণ কীরকম, উনি আমাদের কোম্পানি সম্পর্কে কত কিছু জানে। এবং অবশ্যই হচ্ছে আপনি যেই জায়গায় আপনি ইন্টারভিউ দিতে যাবেন তাদের সম্পর্কে কিছু আপনাকে জেনে যেতে হবে, এবং আপনি টেকনিক্যাল প্রশ্নগুলো তাদেরকে করবেন। হ্যাঁ, টেকনিক্যাল প্রশ্ন বলতে আপনার যে পজিশন আপনি পরীক্ষা দিতে গেছেন সেটাও হতে পারে এবং ওই কোম্পানি হতে পারে। আপনি তাদেরকে বলতে পারেন যে আপনাদের লং টার্ম স্ট্র্যাটেজিক প্ল্যানটা কী, আসলে আপনাদের টেন ইয়ার্স প্ল্যান, আপনাদের কি কোনো টেন ইয়ার্স প্ল্যান আছে, ফিফটিন ইয়ার্স প্ল্যান আছে যে আপনারা দশ বছরে আপনাদের কোম্পানিকে এই জায়গায় নিতে চান বা ফিফটিন ইয়ার্স আপনাদের এইরকম কি কিন্তু আপনাদের কি কোনো স্ট্র্যাটেজিক প্ল্যান আছে? এইটা কিন্তু খুব টেকনিক্যাল একটা ইস্যু, বুঝছেন? এটা কিন্তু স্পেশালি কোম্পানি লেভেলে এই জিনিসটাকে কিন্তু খুব বেশি কেয়ারফুলি দেখা হয়। এটা আপনি যখন একজন এমপ্লয়ি হিসেবে যখন স্ট্র্যাটেজিক প্ল্যান, একটা কোম্পানির স্ট্র্যাটেজিক প্ল্যান যখন বলবেন, তারা কিন্তু তখন চিন্তা করবে আরে মানে উনি তো অনেক বেশি প্রোঅ্যাক্টিভ, স্ট্র্যাটেজিক প্ল্যান জিজ্ঞেস করতেছে, that means হচ্ছে আমাদের তো একটা স্ট্র্যাটেজি ডেফিনেটলি থাকে, প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা স্ট্র্যাটেজি থাকে। আপনি ওই জায়গায় যখন হিট করবেন স্ট্র্যাটেজিক প্ল্যানটা কি, তখন কিন্তু এটা তাদের মাথায় হিট করবে, এটা তখন কিন্তু তারা তাদেরকে এটা বলবে। হ্যাঁ, তখন এই স্ট্র্যাটেজি প্ল্যানের মধ্যে যদি ওনারা বলতে বলতে যদি আপনি ইয়ে থাকেন না, খুব বেশি প্রশ্ন জিজ্ঞেস করার দরকার নেই, কিন্তু মিনিমাম আপনি একটা প্রশ্ন করবেন, কিন্তু কখনোই জিজ্ঞেস করবেন না কতদিনের মধ্যে আপনারা এইটার রেজাল্ট জানাবেন, ঠিক আছে? বেতন নিয়ে প্রশ্ন তো ওনাদের কোনো, ওনারা যদি না বলে আপনি বলবেনই না কখনো, কারণ বেতন সবসময় বলা থাকে, হয়তো কোনো সময় আলোচনা সাপেক্ষে বলা থাকে বা কোনো সময় অলরেডি বলাই থাকে, কিন্তু নাও যদি বলা থাকে বেতন সম্পর্কে কোনো কিছু আপনি ইন্টারভিউ বোর্ডে অবশ্যই জিজ্ঞেস করবেন না, কারণ তখনও কিন্তু আপনি সিলেকশন হয়েছেন কিনা আপনি কিন্তু জানেন না। বেতন সম্পর্কে জিজ্ঞেস করবেন যখন আপনি সিলেকশন যখন হবেন, তখন আপনি এইচআর এর সাথে হোক, মানে হিউম্যান রিসোর্সেস ডিপার্টমেন্টের সাথে হোক, যার সাথে হোক আপনি সেটা বার্গেনিং করতে পারবেন, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে আপনাকে লাস্ট যখন একটা, এটা কিন্তু দেখা হয় যে আপনি কতটুকু ইন্টারেস্টেড বা কতটুকু এনথুসিয়াজম আপনার মধ্যে আছে যে আপনি একটা ওনাদের কোম্পানিতে কাজ করার জন্য, ঠিক আছে? ভাই এখন যুগটাই হচ্ছে স্মার্টনেসের যুগ, সত্য কথা যেটা আপনি আপনাকে বলি, আপনি যেখানেই যান ঠিক আছে? দেখবেন সবাই স্মার্টলি কথা বলতেছে, যারা খুব ভালো ইংরেজি বলতে পারে, যারা খুব, এবং আপনি বাংলা খুব ভালো বলেন, ডাজেন্ট ম্যাটার, মানে you have to speak in very fluently in English, no, but আপনি বাংলাও যদি ভালো যদি বলেন, আপনাকে চেষ্টা করবেন ভালোভাবে বলার জন্য। এখন আপনি বলেন আমি কীভাবে শিখবো, আমি এটাকে সম্ভব? ভাই আপনি প্র্যাকটিস করেন। এটা কোনো কিছুই তো বললাম না, আমি সবসময় একটা জিনিস বলি, কোনো কিছু কিন্তু একদিনে হয় না, আপনাকে চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই যে আমি আপনাদের সাথে কথা বলছি, এটাকে আমার একদিনে শেখা হয়ে গেছে? এটা বললাম না, আমি বিশ বছরের বেশি অভিজ্ঞতা নিয়ে যে আপনাদের সামনে আমি আজ এই বিষয়গুলো যে বলছি, আমি আমার যদিও সময়ের কারণে আমি হয়তো পুরোপুরি আমি বলতে পারি, বাট এগুলো কিন্তু যদি আপনারা ফলো যদি করেন তাহলে কিন্তু এগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। হ্যাঁ, এবং আপনাদের যদি কাজে লাগে সেটাই হচ্ছে আমার একটা স্যাটিসফ্যাকশন। স্যাটিসফ্যাকশনটা কীরকম, যে আমি আমার কারণে, আমার কথার কারণে হয়তো কোনো একজন মানুষের একজন মানুষের হলে একটা উপকার হয়েছে, ওনার ইন্টারভিউতে এটা কাজে লাগছে, এটাই হচ্ছে আমার স্যাটিসফ্যাকশন। ঠিক আছে? সো আজকে এইটুকুই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আর যদি আপনাদের কোনো মতামত যদি থাকে বা কোনো কিছু যদি জিজ্ঞাসা করা থাকে, আপনি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারবেন, আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দিব যতটুকু আমার পক্ষে সম্ভব। দরকার হলে আপনাদের প্রশ্নগুলো নিয়ে আমি দরকার হলে আলাদা করে একটা ভিডিও আমি তৈরি করবো, কারণ এটা ইন্টারভিউটা, এই প্রসেসটা এটা এত বেশি ইলাবোরেট, এটা এটা খুবই মানে ইলাবোরেট, এটা এটা আসলে এই যে দশ মিনিট, পনেরো মিনিট, পাঁচ মিনিট এগুলো অল্প ভিডিওর মধ্যে এটা আসলে বলা যায় না। সো এখানে কিছু টেকনিক্যাল কিছু বিষয় আছে যে আপনি সবচেয়ে বড় বিষয় হলো you should need to express yourself হচ্ছে আপনার স্মার্টলি, এবং আপনাকে ওই যে যেটা বললাম, আপনার আপনি প্রোডাক্ট, আপনার পণ্যের গুণগত মান, ঠিক আছে, সেভাবে করবেন। সো সবাইকে ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, সবাইকে অনুরোধ করবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে অনুপ্রাণিত করবেন।